সারা রাজ্যের সাথে গোমতী জেলায়ও স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। জেলার মূল অনুষ্ঠানটি হয় উদয়পুর স্পোর্টস কমপ্লেক্সে। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি প্যারেড প্রদর্শন করেন ও কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন। জেলার সবকটি মহকুমাতেই স্বাধীনতা দিবস উদযাপন করা হয়।
স্বাধীনতা দিবসের এই পুণ্য লগ্নে চলুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমরা দেশকে ভালোবাসবো, আগলে রাখবো, রক্ষা করবো এবং দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং নেশামুক্ত ত্রিপুরা গড়ে তুলবো। শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির পথে দেশকে এগিয়ে নিয়ে যাবো। জাতীয় ঐক্য সংহতি বজায় রাখবো, শহীদদের আত্মত্যাগের মর্যাদা রক্ষা করবো। বন্ধুগণ, স্বাধীনতা শুধু একটা দিন উদযাপন নয়, এটা এক দায়িত্বপূর্ণ যাত্রা। আসুন আমরা সবাই মিলে এই যাত্রা এগিয়ে চলি।
সারা দেশের সাথে ত্রিপুরার গোমতী জেলায় স্পোর্টস কমপ্লেক্স মাঠে পালিত করা হলো 79তম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে উৎসব মুখরিত হয়ে রয়েছে সারা রাজ্যের সাথে গোমতী জেলাও। উদয়পুর থেকে প্রসেনজিৎ দে, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।